আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হচ্ছে আমেরিকান Guatemala হাইব্রিড ঘাস। এই যে আমরা কাটিং তৈরি করছি, এক একটা কাটিংয়ে 4টা 5টা করে গিরা তৈরি করা হচ্ছে। এখন আমরা এতদিন 3টা 4টা করে গিরা তৈরি করতাম, এখন আমরা আজকের থেকে 4টে 5টি করে গিরা তৈরি করব নিয়ত করেছি। এই যে বেশিরভাগই 4টি থাকবে, 5টি খুব কম থাকবে। এই যে 1 2 3 4। আর আপনারা জানেন, অনেকেই জানেন যে এই ঘাসের কাটিং কিন্তু এই যে আমরা 4টি 5টি এরকম করে গিরা কাটবো এখন থেকে। বিশেষ করে এই ঘাসের কিন্তু অন্য ঘাস যেমন এই গোড়ার কাটিং ভালো হয়, অন্যান্য ঘাসের যেমন এই গোড়ার কাটিং ভালো হয়, Guatemala কিন্তু এই গোড়ার কাটিংগুলো ভালো হয় না, এই মাথার কাটিংগুলো ভালো হয়, এই কাটিংগুলো ভালো হয়। তো মাশাআল্লাহ আমরা এরকম বাছাই করে নিব, এই যে এরকম আলাদা করে নিব। আমরা কিন্তু এই ঘাসগুলো বাছাই করে আলাদা করি, এখনো বাছাই করিনি। তো এরকম হাই কোয়ালিটি Guatemala ঘাসের কাটিং যারা সংরক্ষণ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংরক্ষণ করতে পারেন। 4টা 5টা করে গিরে থাকবে। এতদিন আমরা 3টা করে বিক্রি করলাম, এখন আমরা 4টা 5টা করে বিক্রি করবো নিয়ত করেছি। তো বেশিরভাগই 4টা থাকবে। তো এগুলো হচ্ছে Guatemala আমেরিকান হাইব্রিড ঘাসের কাটিং। যারা এরকম বেস্ট তাজা কাটিং নিতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।